দেশবাসী, আজকে আপনাদের সামনে কথা বলবো হিজামা বা কাপিং থেরাপি নিয়ে। আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই জানেন, হিজামা একটি খুবই প্রাচীনতম একটি চিকিৎসা ব্যবস্থা, যা গত চোদ্দশো বছর পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই চিকিৎসা নিয়েছেন এবং হচ্ছে তিনি তার উম্মতদেরকে বলে গেছেন, তোমরা হিজামা চিকিৎসা নাও। তো হিজামা চিকিৎসা সম্পর্কে কিছু হাদিসও আছে যা আমরা নিচে ক্যাপশনে দিয়ে দেব। হিজামা চিকিৎসা এমন একটি চিকিৎসা পদ্ধতি, আপনি যখন সকল প্রকার ট্রিটমেন্ট করে ব্যর্থ, আপনার রোগ কোনোভাবে সারতেছে না, তখন আপনি হিজামা থেরাপি নেবেন এবং ইনশাআল্লাহ আপনি যে কোনো রোগ থেকে খুবই সহজভাবে সমাধান পাবেন ইনশাআল্লাহ। হিজামার মাধ্যমে যে কয়েকটি রোগ খুবই সহজভাবে, খুবই সাবলীলভাবে রোগ থেকে মুক্তি পাওয়া যায়। সর্বপ্রথম ব্যথা, আপনার শরীরে যে কোনো অঙ্গের ব্যথা, মাথা ব্যথা, হাঁটু ব্যথা, জয়েন্টের ব্যথা, হাড় ক্ষয়ের ব্যথা, পিএলআইডি সহ যে কোনো ধরনের মারাত্মক ব্যথা থাকুক, তা আমাদের হিজামা বা কাপিং থেরাপির মাধ্যমে শতভাগ নির্মূল হবে ইনশাআল্লাহ। এবং অ্যালার্জি, যারা অ্যালার্জির ওষুধ খেতে খেতে ক্লান্ত হয়ে গেছেন, অ্যালার্জির ওষুধ না খেলে হয় না, প্রতিনিয়ত রেগুলার অ্যালার্জির ওষুধ খেতেই হয়, তাদেরকে বলবো আপনারা মাত্র তিন সেশন হিজামা নিয়ে দেখেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তিন সেশন হিজামা নেওয়ার পর আপনার অ্যালার্জি শরীর থেকে চিরতরে বিদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি প্রমাণস্বরূপ এক সেশন হিজামা অন্তত নিয়ে দেখতে পারেন। অনেকেই বলতে পারেন হিজামা কি, অনেকের কাছে হিজামা খুবই নতুন একটি শব্দ, অনেকে হিজামা সম্পর্কে জানেন না। যারা হিজামা সম্পর্কে জানেন না তারা আমাদের পেজ ঘুরে দেখে নেবেন হিজামাটা কি। তো যারা হিজামা চিকিৎসা নিতে চান, সুন্নতি চিকিৎসা নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আজ যোগাযোগ করুন এবং হিজামা সুন্নতি চিকিৎসা নিন, সুস্থ থাকুন।